প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, আমরা চাই বা না চাই, বাস্তবতা হলো যে বাংলাদেশের সাংবাদিক শ্রেণীর একটি বড় অংশ মূলত দুটি শ্রেণীতে বিভক্ত, অর্থাৎ এক ভাগে বিএনপিপন্থী সাংবাদিকেরা রয়েছে, আরেক ভাগে আওয়ামী লীগপন্থী সাংবাদিকেরা রয়েছে। এবং গত 15.5 বছরে আমরা দেখেছি যে আওয়ামী লীগের সাংবাদিক নামধারী কিছু দুর্বৃত্তদের আস্ফালন। আমরা দেখেছি যে সবগুলো বড় বড় মিডিয়া হাউসগুলো, সেখানে নঈম নিজাম, মোজাম্মেল বাবু, ফারজানা রূপা, শ্যামল দত্ত, মুন্নি সাহা এদের মতো সাংবাদিক নামধারী কিছু অপসাংবাদিকের দৌরাত্ম্য। এবং ক্ষমতার পালা বদলের সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি যে এদের অনেকেই হয়তো এখন শীত নিদ্রায় চলে গিয়েছেন। আর অন্যদিকে এই গত 15.5 বছরে শীত নিদ্রায় থাকা বিএনপিপন্থী যেসব সাংবাদিক রয়েছে তারা এখন আবার মাথা চাড়া দিয়ে উঠছেন এবং তারা ক্ষুধার্ত, কারণ গত 15.5 বছরে যেভাবে ধান্দাবাজি করার দরকার ছিল সেভাবে ধান্দাবাজি তারা করতে পারেননি। তো এখন হয়তো সুযোগ পেয়ে তারা সেই ধান্দাবাজিতে এই আওয়ামী লীগপন্থী সাংবাদিকদের মতোই বা তাদের চেয়েও হয়তো বেশি মাত্রায় তারা জড়িয়ে পড়বেন। তো আমরা বাস্তবতার খাতিরে প্রিয় দর্শক, এই যে একটা ট্রেন্ড, এটা যদি মেনেও নেই, তারপরেও কিন্তু একটা প্রশ্ন জাগে যে আওয়ামী লীগের দালাল সাংবাদিক কম্পারেটিভলি তারা বেশি ভালো ছিল নাকি বিএনপির যে দালাল শ্রেণীর সাংবাদিক রয়েছে, অর্থাৎ বিএনপি পন্থী যে সাংবাদিক, তারা বেশি ভালো? তো প্রিয় দর্শক, আমি এই প্রশ্নটিতে আসলে এ কারণেই উঠালাম, কারণ আমি আওয়ামী লীগের দালাল সাংবাদিক যারা রয়েছে তাদের মাঝে অন্তত ন্যূনতম আমি একটি কমিটমেন্ট তাদের মাঝে দেখেছি যে তারা অত্যন্ত ইমানদার শ্রেণীর দালাল। আমি ইমানদার বলছি এ কারণেই যে তাদের সামনে আপনি শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে নিয়ে কোনো বাজে কথা বললে, সজীব ওয়াজেদ জয়কে নিয়ে কোনো বাজে কথা বললে তারা কিন্তু সাথে সাথে প্রতিবাদ করে উঠত, যুক্তি তর্ক দিত এবং পুরোপুরি মানে আওয়ামী লীগকে ডিফেন্ড করার জন্য নগ্নভাবে তারা দালালি করত, শাউট করত, কোনো ধরনের কম্প্রোমাইজই তারা করতো না। অন্যদিকে এই বিএনপিপন্থী সাংবাদিক যারা রয়েছে এরা কিন্তু ব্যতিক্রম। এদের সামনে আপনি তারেক রহমানকে যদি গালি দেন, এদের সামনে যদি আপনি বেগম জিয়াকে কেন্দ্র করে কটাক্ষ করেন এবং এদের সামনে যদি আপনি বিএনপিকে কেন্দ্র করে অনেক ধরনের নেতিবাচক কথা বলেন, সেক্ষেত্রে ইতিবাচক কথা দিয়ে সেটাকে কিন্তু অনেক ক্ষেত্রে এরা ডিফেন্ড করার মতো কিন্তু মানসিকতা এদের কারো কারো নেই। এবং আমি এটাও দেখেছি যে মানে বিএনপি ও তারেক রহমানের সবচেয়ে বেশি কঠোর সমালোচক যারা রয়েছে তাদের কাছে গিয়েও কিন্তু এদের কেউ কেউ করুণা ভিক্ষা করতে ন্যূনতম তাদের যে বিবেক বোধ সেটা কাজ করে না।
এবং আমি দেখেছি যে এরকমই একজন মহাপ্রতারক এবং মহাবাটপার একজন বিএনপিপন্থী সাংবাদিক নেতাকে, এবং যার সাথে আমি আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন এই ব্যক্তির নাম কাদের গনি চৌধুরী। তিনি একাধারে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক। তিনি গত 15 বছর কোনো পত্রিকায় কাজ না করলেও তিনি হয়েছেন বিএনপি পন্থীদের সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব, বিএফইউজের মহাসচিব, বিএনপি মিডিয়া সেলের সদস্য এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী সদস্য। অতি সম্প্রতি অর্থাৎ এই যে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকারটি গঠিত হলো, এটি গঠনের সাথে সাথেই তিনি কিন্তু জাতীয় প্রেস ক্লাবের ব্যবস্থাপনা কমিটির নির্বাহী সদস্য হিসেবে অনেকটা জোর করেই নিজেকে কোঅপ্ট করে নিয়েছেন এবং এসব পদ নিয়ে তিনি ইতিমধ্যেই কিন্তু বাণিজ্য শুরু করে দিয়েছেন। প্রেস ক্লাবের সদস্যপদ দেওয়ার নাম করে তিনি লাখ লাখ টাকা ইতিমধ্যেই কামিয়ে নিচ্ছেন। এমনকি সরকার পতনের পর পত্রিকার যে ডিএফপি তালিকা, সেই ডিএফপি তালিকায় কাকে উপরে রাখা যাবে, কাকে নিচে রাখা যাবে, এই নিয়েও কিন্তু তিনি বাণিজ্য শুরু করে দিয়েছেন। এবং অনেক পত্রিকা মালিক কিন্তু নাম প্রকাশ না করার শর্তে এই বিষয়টি কিন্তু আমাকে জানিয়েছেন। আর সময় টেলিভিশন যে কর্তৃপক্ষ রয়েছে তাদের চ্যানেলটি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়ে তাদের কাছ থেকেও এই কাদের গনি চৌধুরী 1 লক্ষ টাকা নিয়েছেন বলে আমি কিন্তু জানতে পেরেছি। পাশাপাশি এটিএন বাংলা থেকে যে কুখ্যাত জয় মামুন, তাকে যখন এটিএন বাংলা কর্তৃপক্ষ বহিষ্কার করলো, তখন তিনি জয় মামুনের থেকেও মোটা অঙ্কের টাকা ঘুষ নিয়ে জয় মামুনকে আবারও এটিএন বাংলায় পুনর্বহাল করার সুযোগ করে দেন এই কাদের গনি চৌধুরী। এভাবে আরো অনেক মিডিয়ার কাছ থেকে তিনি চাঁদা আদায় করেছেন বলে আমাদের কাছে তথ্য এসেছে। অর্থাৎ বিএনপি ক্ষমতায় আসার আগেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই কাদের গনি নামের সাংবাদিক নামধারী যে দুর্বৃত্ত বা অপসাংবাদিক, তার রমরমা ব্যবসা কিন্তু চালু হয়ে গিয়েছে। এমনকি আওয়ামী লীগের শাসন আমল যখন ছিল তখনও কিন্তু তিনি জাতীয় প্রেস ক্লাবের যে নির্বাচন হলো, সেই নির্বাচনে বিএনপি ফোরামের মনোনীত সাধারণ সম্পাদক প্রার্থী ইলিয়াস খানকে তার প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের শ্যামল দত্তের কাছ থেকে মোটা অঙ্কের টাকা ঘুষ খেয়ে মাত্র 11 ভোটের ব্যবধানে হারিয়ে প্রকাশ্যে সবার সামনে উল্লাস করেছিলেন। এমনকি শ্যামল দত্তের কাছ থেকে এক চেকে তিনি 65 লাখ টাকা ঘুষ নিয়েছিলেন, যা শ্যামল দত্ত নিজেই সবাইকে বলে দিয়েছিলেন। এবং আপনারা যদি আমার এই কথা বিশ্বাস না করেন, প্রিয় দর্শক, আমি বলতে চাই আপনারা ইলিয়াস খান এবং ইলিয়াস খানের যারা সমর্থক রয়েছে সেসব সাংবাদিকদের সাথে যোগাযোগ করে এই বিষয়টির সত্যতা জানতে পারেন। এবং আমার কাছে আমার সোর্স যেটা দাবি করছে সেটা হচ্ছে যে ইতিমধ্যেই ইলিয়াস খানের পক্ষ থেকে কিন্তু এই বিষয়টি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে কিন্তু লন্ডনে ইতিমধ্যে এই বিষয়টি অবহিত করা হয়েছে।
তো আমরা দেখতে পাচ্ছি কি? আমরা দেখতে পাচ্ছি যে আগাগোড়া একজন বাটপার এবং প্রতারক হচ্ছেন এই বিএনপিপন্থী সাংবাদিক নেতা কাদের গনি চৌধুরী, যিনি বিএনপির পরিচয়টাকে কাজে লাগিয়েই কিন্তু সাংবাদিক নাম নিয়ে তিনি একটা ধান্দাবাজির দোকান চালু করেছেন। এবং এই পরিবর্তিত যে রাজনৈতিক পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এই রাজনৈতিক পরিস্থিতিতে তিনি কুখ্যাত ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপকে রাজনৈতিকভাবে পুনর্বাসনের তিনি দায়িত্ব নিয়েছেন এবং তিনি ইতিমধ্যেই বসুন্ধরা গ্রুপের মালিক আহমেদ আকবর সোবহান ওরফে শাহ আলমের সাথে তিনি সাক্ষাৎ করেছেন, যে ছবিটি হয়তো আপনারা এই মুহূর্তে প্রিয় দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং শুধু সাক্ষাতেই শেষ নয়, শাহ আলম তাকে ইতিমধ্যেই বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন নিউজ চ্যানেল নিউজ 24 এর ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর বানিয়ে দিয়েছেন। তো আমি আজ এই বাটপার কাদের গনি চৌধুরী তাকে প্রশ্ন করতে চাই, আপনি তো বিএনপি বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তারেক রহমানের আদর্শে বিশ্বাসী, এ কারণেই তো আপনি একজন বিএনপিপন্থী সাংবাদিক। তো আপনি কি জানেন না যে বিএনপি ও বিএনপির চেয়ারপারসন এবং বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাদের উদ্দেশ্যে এই শাহ আলম অতি সম্প্রতি তিনি কি কি বলেছিলেন, অর্থাৎ এই সরকার পতনের আগে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে, তো আপনি হয়তো সেগুলো ভুলে গিয়েছেন। তো আপনার মতো ব্যক্তিকে আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই যে বিএনপি, তারেক রহমান এই বিষয়গুলোতে কতটুকু চুলকানি ছিল এই কুখ্যাত ভূমিদস্যু শাহ আলমের। চলুন আর্কাইভ থেকে একে একে সেই ভিডিও ফুটেজগুলো একটু দেখে নেওয়া যাক।
এই বিএনপি জামাত একসময় প্রতিদিন আগুন জ্বালাতো এবং প্রতিটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আগুন আর আগুন। এই বিএনপি জামাত একসময় প্রতিদিন আগুন জ্বালাতো এবং প্রতিটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আগুন আর আগুন।
কিন্তু বিদেশে বসে একজন নেতা যিনি সাজাপ্রাপ্ত, তিনি ভিডিওতে সারা বাংলাদেশে মিটিং করবে, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না, এটা তো স্বাধীনতা না। আর এই স্বাধীনতা যদি বাংলাদেশে থাকে, তো জেলখানাতেও রাজনীতি করার আপনারা অধিকার দিয়ে দেন, যে প্রতিটা জেলখানার লোকও রাজনীতি করতে পারবে।
জামাত তারা নিঃসন্দেহে অনেক শক্তিশালী ছিল, তারা সব আজকে বিদেশে, বিদেশে বসে তারা এন্টি বাংলাদেশ, এন্টি বাংলাদেশ অর্থনীতি, এন্টি শেখ হাসিনা, এন্টি সব কিছুই একটা নেগেটিভ প্রচারণা চালিয়ে যাচ্ছে। যে ছয়টা ব্যাংকে এই ডলার নিয়ে ফটকা বাজারি করেছে, ছয়টা ব্যাংকই বিএনপি জামাত সরকারের ছিল এবং তাদের আমলেই সেগুলি হয়েছিল।
তো প্রিয় দর্শক, এখানেই কিন্তু শেষ নয়। এই শাহ আলমের পত্রিকাতে আমার এবং তারেক রহমানের সাক্ষাৎকারকে কেন্দ্র করে দিনের পর দিন, মাসের পর মাস কিন্তু তারা হাইলাইটস করে একটি সংবাদ তারা সাজিয়ে রেখেছিল তাদের ওয়েব পোর্টালে, এবং তারা আমার সাথে তারেক রহমানের সাক্ষাৎকারকে একটি রাষ্ট্রদ্রোহিতা বলে উল্লেখ করেছিল। তো আমি এই কাদের গনি তার কাছে প্রশ্ন করতে চাই, আপনি কি সেটা ভুলে গিয়েছেন?
এবং আপনি কি জানেন না যে এই যে সম্প্রতি যে ছাত্র গণ আন্দোলন হলো, এই গণ আন্দোলনের ক্ষেত্রেও কিন্তু এই শাহ আলম বা বসুন্ধরা গ্রুপ তারা যে অর্থের যোগান দিয়েছিল? এবং আপনি কি জানেন না যে এই শাহ আলম তিনি আমৃত্যু শেখ হাসিনার সাথে থাকতে চেয়েছিলেন?
ইনশাল্লাহ কোনো শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমরা আমাদের নেতৃত্বের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে। ইনশাল্লাহ মৃত্যুর আগের দিন পর্যন্ত আমরা তার প্রতি আমাদের এই আস্থা বিশ্বাস এবং মৃত্যুর পরেও তার প্রতি আমাদের আস্থা বিশ্বাস ইনশাল্লাহ থাকবে।
তো প্রিয় দর্শক, এখন প্রশ্ন জাগে যে এই যে শাহ আলমের সাথে আমরা দেখতে পাচ্ছি কাদের গনি তার হাস্যোজ্জ্বল ছবি এবং এই শাহ আলমের মিডিয়াতে কাদের গনির যোগদান, আসলে এগুলো কিসের ইঙ্গিত বহন করছে? প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে এটি শাহ আলমকে রাজনৈতিকভাবে পুনর্বাসন করারই একটি ইঙ্গিত বহন করছে। আর এই পুনর্বাসনের দায়িত্বই কিন্তু নিয়েছেন এই মহাপ্রতারক, মহাধান্দাবাজ তথাকথিত সাংবাদিক নেতা কাদের গনি চৌধুরী। কিন্তু আমি এই ভিডিও শেষ করার আগে তারপরেও আমি বিএনপিকে ধন্যবাদ জানাতে চাই, কারণ এই রিপোর্টটি যখন আমি ধারণ করছিলাম সেই মুহূর্তে আমার কাছে সংবাদ এসেছে যে বিএনপির মিডিয়া সেল থেকে কাদের গনিকে অব্যাহতি দেয়া হয়েছে। এবং শুধু অব্যাহতি দিলেই কিন্তু হবে না, আমি অন্তর্বর্তী সরকার তাদেরকে অনুরোধ করব, আপনারা যেভাবে আওয়ামী লীগের দালাল সাংবাদিক ফারজানা রূপা এবং শাকিলকে আটক করেছেন, আমি আবেদন করব এই একইভাবে এই কাদের গনিকে আপনারা আটক করুন এবং সাম্প্রতিক সময়ে সে যেভাবে চাঁদাবাজি করেছে এই অর্থগুলো তার কাছ থেকে আপনারা উদ্ধার করার চেষ্টা করুন। কারণ তাকে যদি একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া যায় তাহলে আমি মনে করি যে এই যে একটা দুর্বৃত্ত শ্রেণীর সাংবাদিক, যেটা আমরা আওয়ামী লীগের শাসনামলে দেখেছিলাম, এই দুর্বৃত্তদের ঔদ্ধত্য সেটা বন্ধ হবে এবং এটা বন্ধ করা আমাদের জন্য একান্তভাবে জরুরি বলে আমি মনে করি। প্রিয় দর্শক, ভূমিদস্যু কুখ্যাত বসুন্ধরার মিডিয়াতে যে ধরনের সাংবাদিকরা কাজ করছে বা এইভাবে শাহ আলমের সাথে যারা হাস্যোজ্জ্বল ছবি তুলছে, তারা সাংবাদিক পরিচয় নিজেদেরকে দিতে পারে বলে আমি মনে করি না। আমি মনে করি তারা দালাল, তারা চাটুকার, তারা অর্থলোভী এবং তারা সাংবাদিকতা করতে আসেনি, তারা এসেছে দুর্বৃত্তপনা করতে। এবং এর জন্যই আমি মনে করি এ ধরনের দুর্বৃত্তদেরকে আমাদের চিহ্নিত করতে হবে, প্রতিহত করতে হবে, সামাজিকভাবে বয়কট করতে হবে। আমি কাদের গনি চৌধুরীর দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।